আমি আজকে লাইভে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য টিএনজি টিএনজি ই ওয়ালেটে থেকে বাংলাদেশে রেমিটেন্স পাঠানো যায় কিনা। অনেকের এই প্রশ্নটা অবশ্যই থেকে যায়। সো থেকে যাওয়ার মূল কারণ হলো এটা থেকে ট্রান্সফার করার সময় অনেকগুলো অপশন ফিল আপ করতে হয়, সেক্ষেত্রে অনেকেই ফিল আপ করতে পারে না। এবং আসলে কি ট্রান্সফার করা যায়, রেমিটেন্স কি বাংলাদেশে পাঠানো যায় কি না আজকের ভিডিওতে দেখাবো। তো ডাইরেক্ট লাইভে চলে আসলাম। তো এখানে ট্রান্সফার অপশনে ক্লিক করব। ট্রান্সফার অপশনে ক্লিক করার পরে এখানে আদার্স অপশনে ক্লিক করব। আদার্সে ক্লিক করার পরে আপনার সামনে গো রেমিটেন্সের একটা অপশন আসবে। এখানে দেখাচ্ছে যে বাংলাদেশের রেমিটেন্স পাঠানো যায়, সেন্ড মানি, সেন্ড মানি করলে পঞ্চাশ প্লাস কয়েন পাবেন এরকম। এখানে সেন্ড নাওতে ক্লিক করব। সেন্ড নাওতে ক্লিক করার পরে এখানে দেখেন আপনারা দুই তিনটি অপশন চলে আসছে। এখানে উপর দেখতে পাচ্ছেন submit your work permit now, এবং এটাতে ক্লিক করলে সেম প্রসেসে আসে ব্যাংক ব্যাংক সেট আপ করার জন্য। তো এখানে কান্ট্রি সিলেক্ট করার পর বাংলাদেশ সিলেক্ট করলাম। বাংলাদেশ সিলেক্ট করার পরে আমরা এখানে ব্যাংক অ্যাকাউন্ট দেব, তারপর এখানে অ্যামাউন্ট দেব। অ্যামাউন্টটি দেওয়ার পরে অ্যামাউন্ট কিন্তু ম্যাক্সিমাম পঞ্চাশ রিঙ্গিত অ্যামাউন্ট। তারপরে নেক্সটেতে ক্লিক করব। নেক্সটেতে ক্লিক করার পরে এখানে অ্যামাউন্টটি বাংলা টাকা চলে আসবে এবং দশ টাকা ফি সহ ষাট রিঙ্গিত কাটবে। তারপর কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে ভেরিফাই করার জন্য বলে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য। কিন্তু মেন প্রবলেম হচ্ছে আমরা যখন ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করি, ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্লিক করার ব্যাঙ্ক নেমেতে ক্লিক করার পরে এখানে কোনো বাংলাদেশে অ্যাকাউন্ট ব্যাংকের নামই নাই, ঠিক আছে। সো এখানে যতগুলা ব্যাংক দেখাচ্ছে সবগুলোই কিন্তু মালয়েশিয়ান ব্রাঞ্চ। সো এই কারণেই গো টিএনজি ই ওয়ালেট থেকে এখনও টাকা ট্রান্সফার রেমিটেন্স পাঠানো যায় না বাংলাদেশে। সো যখন পাঠানো যাবে অবশ্যই আপনাদের মাঝে আমি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ।